ডিজাইন নাম্বার 6 আমরা দেখতে পাচ্ছি, খুবই ভারী কাজ, খুবই ভারী এমব্রয়ডারি কাজ। এটা নোটসের ড্রেসের পক্ষে সম্ভব। এত ভারী এমব্রয়ডারি, এত ভারী এমব্রয়ডারি, আমার কাছে মনে হচ্ছে যে শিফনের কাপড়ের চাইতে এমব্রয়ডারি সুতার পরিমাণ বেশি। এত ভারী, এত ভারী এমব্রয়ডারি, খুবই চমৎকার, খুবই এলিগেন্ট একটা ড্রেস। সো এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট, একদম টপ টু বটমের আপনার লুকটা। অ্যান্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট ফুলের কাজ করা আছে এবং নিচের অংশে একটা আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজের প্যানেল দেওয়া আছে। সো আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। এখানে যথেষ্ট কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপনার ড্রেসটা মেক করে নিতে পারবেন। স্মল, মিডিয়াম, লার্জ, 3 এবং এক্সেল, 3-4টা সাইজে আপনি মেক করে নিতে পারবেন। এ হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then চলে আসবো আমি ফাইনালি প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে এই ধরনের। সো চলে আসবো আমি দুপাট্টায়। ভারী দুপাট্টা, খুবই ভারী দুপাট্টা। নোটসের প্রত্যেকটা দুপাট্টাই অনেক বড়, অনেক বড় এবং ভারী এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টা চারপাশে এই ধরনের আপনার সুন্দর এমব্রয়ডারির একটা লেস করা আছে। এটা রেডি টু ওয়্যার দুপাট্টা, এদের চারপাশে আছে এবং চার কর্নারে এই ধরনের একটা টার্সেলের কাজ করা আছে। সো স্ক্রিনশট নিয়ে নিব। এই ড্রেসটা যে আপনার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আমরা খুব দ্রুত ড্রেসটা আপনার বাসায় পৌঁছে দেব। প্রাইস 5500 টাকা।